আমাদের ছোটোখাটো একটা পিকনিক আছে, যাই চলো। ফিস্ট করার জন্য তো এই কাজটা করতেই হবে, তাই দেখো আমরা চলে গেছি প্রথমেই কলা পাতা কাটতে আমার বরকে নিয়ে। এই যে আমাদের ফিস্টের লোকজন চলে এসেছে।
হ্যাঁ, আমাকে দেখা করে।
আমাদের রাঁধুনি এখানেও ইনি। আমাদের এই পিকনিকটা কিন্তু বাড়ির ছাদেই হয়েছিল রাত্রিবেলা। তো দেখো এখানে মাংস ধুয়ে নিচ্ছি, আর এদিকে দেখো আমি পেঁয়াজ, রসুন, আদা, মানে মাংসের জন্য যা মশলাপাতি দরকার এখানে বসে বসে করে নিচ্ছি, কারণ ওপরে সব মানে ছাদে সব কিছু নিয়ে টেনে নিয়ে যাওয়া সম্ভব না, তাই আমি নিচ থেকে সব কিছু করে নিচ্ছি। আর এই দেখো আমার পেঁয়াজ কাটতে গিয়ে কী অবস্থা, চোখ মানে আমি কাঁদছি মনে হচ্ছে, চোখ দেখো পেঁয়াজের রসে আমার ফুলে গেল। তো আমাদের সন্ধ্যের টিফিনে ছিল ফুচকা, চাট ফুচকা, দেখতেই পাচ্ছ খেয়ে ফেলেছি, তাই চারটে পড়ে আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে রয়েছে ফুচকা আর চাট ফুচকা। তো আমরা দেখো ভাগাভাগি করছি, এবার আমি ফুচকা খেয়ে নেবো, ফুচকা তো আমার ফেভারেট। তো দেখো আমরা এখানে ফুচকা খেয়ে নিচ্ছি সবাই মিলে। আর ফুচকাটা আমি আমার কোচলে রেখেছি, কারণ এই যে আমার মানে ননদের ছেলে আছে, সব নিয়ে নিবে, আর আমি ওকে একটা একটা করে হাতে দিচ্ছি, তার জন্য আমি আমার কোচলে রেখে ওদেরকে ভাগ করে দিচ্ছি, কারণ আমি নিজে পাবো না তখন। এই যে আমাদের সব রেডি, এগুলো নিয়ে চলে যাবে এবার ছাদে। সব। এরপর দেখো আমরা আমাদের রান্না স্টার্ট করে দিয়েছি, প্রায় 9টা বাজে। তো এবার রাতের মানে খাওয়া দাওয়া তো করতে হবে। আজ আমাদের মেনুতে রয়েছে গন্ধরাজ চিকেন আর ভাত। দেখতেই তো পেলে ওখানে মাংসতে দই মাখানো হচ্ছে গন্ধরাজ লেবু টেবু দিয়ে। আর এদিকে সবাই বসে দেখো গল্প গুজব করছি। আর এদিকে এবার আস্তে আস্তে রান্না তো স্টার্ট করে দেওয়া হলো, পেঁয়াজ ভাজা চলছে। এইবার হচ্ছে মাংসের কালারটা দেখো ভালো করে কষানো হচ্ছে, খুব সুন্দর কিন্তু সেন্ট বেরিয়েছিল।
আর আমরা এখানে একটু মাংসটা টেস্ট করে নিচ্ছি, দেখো কষতে কষতে সবাই মিলে আমরা এখানে একটু খাবো। তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল, দিয়ে আমি এখানে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর ওরা খেলো মাংস ভাত, আবার কেউ খেলো রুটি মাংস, আর আমি কিন্তু খেলাম সবচেয়ে স্পেশাল কলা পাতায় মুড়ি মাংস। আমার কিন্তু খুব ভালো লাগে মুড়ি দিয়ে মাংস দিয়ে খেতে, তাই আমি সেটাই খেয়ে নিলাম, আমার আর ভাত খেতে ইচ্ছা করলো না। আমাদের পিকনিক তো শেষ, এবার শুয়ার পালা। এই যে এদিকে শুয়ে পড়েছে, গুড নাইট বলে দাও একবার।
Good night.
আর একজন তো ঘুমিয়ে পড়েছে, আর একজন আমরা এখানে শোবো তাই বিছানা করছে। তো বন্ধুরা গুড নাইট।